এই নকলওষুধ লাজফার্মা বিক্রির জন্য ভোক্তা অধিকার আইনে আজকে আপনাদেরকে 2 লাখ টাকা জরিমানা করেছি। এই ওষুধগুলা যখন নিয়েছেন তখন ইনভয়েসটা নিয়েছিলেন না?
হ্যাঁ স্যার, ইনভয়েস নিয়ে Human albumin.
ওষুধটার নাম কি একটু দেখান। Human albumin, কোন দেশি?
হ্যাঁ, এটা স্যার জার্মানি।
জার্মানি। জার্মানি বলে দিয়েছে,
হ্যাঁ
আপনারা মেমো সহ নিয়েছেন।
হ্যাঁ, মেমো সহ, ক্যাশ মেমো সহ।
কিন্তু ফাইনালি আমরা এটা যখন ইনভেস্টিগেট করলাম ভোক্তা অধিকার থেকে, তখন আমরা দেখলাম যে এই মেমোটা বানানো যে সাপ্লায়ার, সেই সাপ্লায়ার থেকে বানানো। উনি কি বলেছে, উনি কোথা থেকে বানাচ্ছে? এই টাঙ্গাইল থেকে বানাচ্ছে, তাই তো? এবং এই ওষুধটা যে এই কোম্পানি দেয় নাই, এটা কি নাম?
ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল এজেন্সি। হ্যাঁ, ইন্টারন্যাশনাল এজেন্সির এটা সেল বন্ধ অনেক দিন ধরে। তো এখন এটা আমরা ফাইন্ড আউট করলাম। তো আপনারা কি জানতেন না যে ওষুধটা যে নকল, এটা আসলটা দিচ্ছে না?
স্যার আমরা জানতাম না। না স্যার।
লাজফার্মার উপর মানুষের যে আস্থা ভরসা, সেই জায়গাটা তো আপনারা আজকে রাখলেন না।
স্যার, এই কোম্পানি 5 বছর যাবত আমাদের সাথে বিজনেস করতেছে, এই ইন্টারন্যাশনাল এজেন্সি। সেই প্রেক্ষিতে তাদেরকে অর্ডার দেওয়া হয়, অর্ডার পারপাসে সেই অর্ডার নেয়, সেই প্রোডাক্টটা দেয়। তো সে আমাদের কোনো লিগাল নোটিশও দেয় নাই যে এই কোম্পানি।
না, এখন তো নিশ্চিত হয়েছেন যে এটা নকল ওষুধ,
হ্যাঁ, এটা কোম্পানি এখন স্বীকার গেছে যে এটা নকলভাবে আমাদের।
নকল ওষুধ। আচ্ছা, এই নকল ওষুধ লাজফার্মা বিক্রির জন্য ভোক্তা অধিকার আইনে আজকে আপনাদেরকে 2 লাখ টাকা জরিমানা করেছি এবং সেই সাথে সতর্ক করছি ভবিষ্যতে যেন এই ধরনের নকল বা ভেজাল ওষুধ আপনাদের এই প্রতিষ্ঠানে আর না আসে। যদি পুনরায় এটা করেন তাহলে আমরা কিন্তু এভাবে আপনাদের প্রতিষ্ঠান বন্ধ করে দেব। যদি আপনাদের নেক্সট টাইম এই একই ঘটনা ঘটে, মানে কোনো ধরনের ভেজাল ওষুধ যদি আপনাদের এখানে আসে, আমরা কিন্তু সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেব। আমাদের সুধী জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল জেলা কার্যালয় থেকে আমরা একটা অভিযোগের ভিত্তিতে লাজফার্মা যে টাঙ্গাইলের যে ব্রাঞ্চ আছে, আমরা সেখানে অভিযান চালিয়েছি আজকে। তো সেখানে আমরা যে ওষুধগুলো জব্দ করেছিলাম সেই ওষুধগুলো আমরা তদন্ত করে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে নকল এবং অবৈধ, সে মিটফোর্ড থেকে বা অন্য কোনো সোর্স থেকে এনেছে এবং সেই নকল ওষুধ বিক্রয়ের দায়ে লাজফার্মাকে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী 2 লাখ টাকা জরিমানা করেছি এবং এই ওষুধগুলো যারা সাপ্লাই দিয়েছে আমরা তাদেরকেও আইনের আওতায় আনবো। তো নকল, ভেজাল বা যে কোনো ধরনের অবৈধ ওষুধ কোথাও যদি বিক্রয় হয় এরকম তথ্য থাকে আমাদের হটলাইন 16121 নাম্বারে জানাবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।